Hey dears, welcome back to my channel Mistupapiya official. তো গুড মর্নিং সবাইকে। আজকে সকাল সকাল উঠেই আমি ব্লগটা স্টার্ট করে দিলাম বিছানায় বসেই। আর চুলগুলোর অবস্থা খুব খারাপ হয়েছিল, তার জন্য চুলটা একটু ভালো করে গুটিয়ে নিলাম। আর সকাল থেকেই তো প্রচুর ঠান্ডা পড়েছে, তাই আগে তো সোয়েটার গলিয়ে নিলাম। তো চলো এবার চলো বাকি কাজগুলো সারা যাক। সকালবেলায় উঠেই আমার প্রথমত কাজ হচ্ছে মিষ্টুকে একটু ঘোরানো। না ঘোরালে ওর মুডটা একদম খারাপ হয়ে যায়, সেই জন্য ওকে নিয়ে আমি বেরিয়ে পড়েছি একটু ঘোরাঘুরি করতে। তো একটু ঘুরে ফুরে এসে বাকি কাজগুলো করব। তো যাই হোক, চলো সকালবেলায় আমি একটু তোমাদের সাথে যে ফুল গাছগুলো লাগিয়েছি সেগুলো শেয়ার করি। এদিকে দেখতেই পেলে যে কতগুলো গাঁদা গাছ লাগানো আছে, আর আরও অনেক কিছু গাছ লাগানো আছে। তো চলো তোমাদেরকে একে একে দেখাই। আর এই যে দেখতে পাচ্ছ এই ফুল গাছগুলো সব ফুল তুলে নিয়েছে পুজোর জন্য, কিন্তু এই ফুল গাছটি খুব সুন্দর সাদা সাদা ফুল হয়, বেশ রজনীগন্ধার মতো, কিন্তু গন্ধ থাকে না, বাট দেখতে সুন্দর লাগে, খুব সুন্দর। আর এই দেখো একটা একটা কুড়ি আছে এখনও, মানে সকালবেলা হয়েছিল কিন্তু সেগুলো পুজোর জন্য তুলে নেওয়া হয়েছে। আর এই গাছটাতেও ফুল হয়েছিল, সেগুলো পুজোর জন্য তুলে নেওয়া হয়েছে। আর এইখানে লাগানো আছে তোমার চন্দ্রমল্লিকা আর জিনিয়া, আর কিছু কিছু গাছ লাগানো হয়েছে, গাঁদা গাছও লাগানো হয়েছে। এই দেখো ছোট্ট ছোট্ট কুড়িও দিয়েছে। সব গাছগুলোতে মোটামুটি ভালোই কুড়ি দিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত ঠিকঠাকভাবে বড় হয়নি। আর এইখানে দেখতেই পাচ্ছ ওই যে কফি তলা ফেলানো হয়েছিল, তো কফি গাছগুলো একটা একটা দুটো রয়ে গেছে, তো ওইগুলো তোমার থাকবেই আপাতত। আর ওইদিকে দুটো জবা গাছ লাগানো আছে। তো যাই হোক, আর মিষ্টু বেরিয়ে পড়েছে বাপির সাথে কোথাও একটা যাবে, আর আমি ওকে তাই আনতে যাচ্ছি যে সকালবেলায় কোথায় যাবে বলো, গাড়ির বাতাসে বাতাসে। তো সেই জন্য আমি ওকে আনতে যাচ্ছিলাম যে চল বাড়ি চল। আর ভাইও এই যে চলে গেল বাইক নিয়ে। তো ভাই আর বাপি দুজনে মিলেই যাবে কিছু একটা দোকানে, তো আমার ঠিক জানা মানে মনে নেই, এই মুহূর্তে মনে পড়ছে না। তো যাই হোক, আর এইদিকে আমার একটা বোন দাঁড়িয়ে আছে, ওকে আমি দেখাচ্ছিলাম। আর তো এখানেও অনেকক্ষণ ধরে গাড়ি স্টার্ট দিচ্ছিল, বাট স্টার্টটাই হচ্ছিল না, তার জন্য ওকে আমি বলছিলাম তুই গাড়িতে স্টার্ট দিতেও পারিস না। তো যাই হোক, অ্যাট লাস্ট স্টার্ট হলো আর ও বেরিয়ে চলে গেল, আর আমি মিষ্টু রানীকে নিয়ে আসলাম। আর এই যে দেখতেই পাচ্ছ ফুলকপি একটা ছিল, তো ফুলকপিটা যাই হোক ভাজা টাজা যাই হোক তরকারি কিছু একটা হবে।
রিকু পাপা, রিকু পাপা, ও রিকু পাপা তাকাও, এদিকে তাকাও, ও রিকু পাপা। এইটা আমাদের রিকু পাপা। আর এটা হচ্ছে বুড়া হয়ে গেছে, এটা হচ্ছে রনি, এটা হচ্ছে রনি, আর এটা হচ্ছে রিকু। আর রিকু পাপা হাত দাও, হাত দাও, হাত দাও রিকু পাপা, হাত দাও। ও রিকু পাপা, রিকু পাপা,
পা ঝটকাচ্ছে তো। এইদিকে, এইদিকে, পুপুর দিকে, পুপুর দিকে,
পুপু, পুপু সোনা, পুপু সোনা, পুপু সোনা, ও এই তো রিকু পাপা।
এইদিকে, পুপুর দিকে, পুপুর দিকে, এই তো পুপু, এই তো পুপু।
তো এটা হচ্ছে আমার একটা দাদা ছেলে, মানে আমার ভাইপো। তো ওর নাম হচ্ছে রিতম, আমি ওকে ভালোবেসে রিকু বলে ডাকি।
স্কুল যাবি না? হ্যাঁ, তাহলে তুই এখানে খেলছিস কেন? চল চল চল, আয়, হাত ধর, হাতটা ধরো, হাতটা ধরো। তোমার রান্নাবাটি খেলতে হবে না। কি রান্না করেছো তুমি?
সবজি ডাল। বাবারে, চলো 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 চলো। মিষ্টু রানী খেলছে, ওকে নিয়ে স্কুলে যাবো আমি একটু পর। আর আপাতত চালগুলো আছে, তো চালগুলো একটু রোদ লাগাতে হবে, নাহলে মুড়ি হবে না, মুড়ি মানে ইয়ে। তো চলো চালগুলো আমি মেলে দিই। দেখো অবস্থাটা, দেখো অবস্থাটা তোমরা দেখো সবাই কি অবস্থা, সব খেলনাপাতি নিয়ে পড়ে যাবে, পড়ে যাবে, ওই ধারে যেও না, ধারে যেও না একদম, যাও সেদিকে যাও, সেদিকে যাও। দেখো সিঁড়িটা এমন, এইদিকে ফাঁকা, খালি পড়লে কি হবে, তবুও শুনবে না, ছাদে উঠবে। চলো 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 চলো। কিছু হবে না, চলো তুমি স্কুলে যেতে হবে, চলো তাড়াতাড়ি। হ্যাঁ, একটু হাই করে দাও মিমি মামুদেরকে, হাই করে দাও। হ্যাঁ বল, ভালো আছো তোমরা? রান্না করি। কি রান্না করছো সোনা? সবজি ডাল। আচ্ছা ঠিক আছে।
তো আমি চালটা মিলতে চলে এলাম, কারণ মুড়ির চালটা অনেক দিন ধরেই মানে হয়েছিল, বাট বৃষ্টির জন্য শুকনো হয়নি ভালো করে। আর বিশেষ করে শীতের রোদ, তো শীতের বেলা তার জন্য একটা চাল শুকনো করতে প্রায় 5-6 দিন লেগে যায়। তো এইভাবেই শুকনো করতে হয় 5-6 দিন।
যে মিষ্টু রানী এত বড় হয়ে গেল দেখেছো, উনুনে আবার ভাত বসিয়েছে, রান্না বান্না করছে, বাপরে ভাবা যায়। এখানে আবার এই যে কড়া দিয়ে আবার বলছে আমি সবজি ডাল করছি। বাবা আমার মেয়েটা বড় হয়ে গেল। চলো কিন্তু কি অবস্থা হয়েছে মিষ্টু রানীর, নাকি ইচ্ছা হয়েছে চকলেট, মিষ্টু রানীর জন্য চকলেট আমি লুকিয়ে রেখেছি এখানে, দাঁড়াও। কি হয়েছে? চকলেট? কি চকলেট খাবে? হ্যাঁ হ্যাঁ, চলো বাইরে চলো, তুমি বাইরে চলো, আমি যাচ্ছি, চলো বাইরে চলো। চকলেট নেই। আচ্ছা চলো তুমি বাইরে চলো, আমি যাচ্ছি, চলো। হ্যাঁ চলো।
তো চলো মাঠে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, কারণ সেই দিন যে লাউ গাছগুলো লাগিয়েছিলাম, লাউ দানা ফেলেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেগুলোর আজ ছোট্ট ছোট্ট গাছ বেরিয়েছে। তো সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য আমি ক্যামেরাটা নিয়ে আসলাম। আসলে আমিও জানি না যে গাছ বেরিয়েছে, তো হঠাৎ আজকে এলাম যে দেখলাম না গাছটা বেরিয়েছে, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আসলে কিছুদিন ধরে শরীরটা ভীষণই খারাপ, আর ভীষণ খারাপের জন্য আমি ভিডিও করতে পারছি না। প্রায় 10 দিন হলো, তোমরা দেখতে পাবে হয়তো চ্যানেলে গিয়ে যে আমার ভিডিও দেওয়া হয়নি।
তো আর কি করার থাকতে পারে বলো, সময়, মন, শরীর সব কিছুই এখন খারাপ যাচ্ছে, কিচ্ছু করার নেই। আর দেখো গাছগুলো পুরোটা মানে একটু একটু বড় হয়ে গেছে, প্রায় দেখতেই পাচ্ছ এই যে একটু একটু বড় হয়েছে। তো মন ভালো না থাকলে বুঝতেই পারছো শরীরও ঠিক থাকবে না, তো সেই জন্যেই এত প্রবলেম। আর মৃণালকান্তি নস্কর দাদা আমার সব ভিডিওতে কমেন্ট করে, তার জন্য দাদা তোমাকে অনেক thank you. আর একটা আমাকে জিজ্ঞাসা করেছে যে কেন আমার ভিডিও আসছে না এখন, যে এনি প্রবলেম। তো কিছু প্রবলেমের কারণেই দাদা ভিডিও দিতে পারি না। তুমি আমার প্রত্যেকটা ভিডিওতে এত ভালো ভালো কমেন্ট করো যে আমার সত্যি খুব ভালো লাগে, তার জন্য তোমাকে অনেক thank you.
দুপুরবেলা ভাত টাত খেয়ে এসে মিষ্টু রানীর অকমটা দেখো, না ঘুমিয়ে কী সব করছে। এই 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 দৌড়ে পালাচ্ছিস কই? দৌড়ে কোথায় পালাচ্ছিস? এই বাবা কত কাজ করছে, কি বদমাশি চিন্তা করো তোমরা শুধু একবার জাস্ট ওকে দেখো কীরকমভাবে বদমাশ হয়েছে। তুই দৌড়াচ্ছিস, তোর পিছন পিছন আমি কি দৌড়াবো বল? যা ধরলো ধরলো, শেয়ালে ধরলো। আয় চলে এদিকে আয়, একটা নাচ দেখা তো। না। কেন কেন দেখাবি না কেন? হ্যাঁ এত ছুটিস না, পা ব্যথা করবে। এই এই এদিকে আয়, চলে। ফুল গাছগুলোয় হাত দিস না, ওখানে নষ্ট হয়ে যাবে, মামু মারবে। আয় চলে আয়, চলে আয়, চলে আয়। কি খুঁজছিস? ওই দেখ বল। বলটা নিয়ে আয়। হ্যাঁ গেল। এ কতটা পরিমাণে বদমাশ হলে এই গাড়িটাতে একাই উঠতে পারে। এই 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 গাড়িটাতে উঠেছিলি তুই? উঠে দেখা দেখি আরেকবার, দেখা দেখা দেখো তোমরা দেখো একবার। আমি এই মাত্র ওকে দেখলাম ও নিজেই উঠেছে গাড়িটাতে। গাড়িটা যদি ওর উপরে পড়ে না, ওঠ দেখি কত পারিস তুই। দেখেছো দেখেছো কতটা পরিমাণে দুষ্টামি, মানে কতটা পরিমাণে বদমাশ হলেও ওই কাজটা করতে পারে। ভাবো ভাবো অবস্থাটা দেখো শুধু জাস্ট। বাহ, এ তুই কি কিনবি রে? আস্তে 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 আস্তে।
অনেক দিন পর হলো বাড়িতে পিঠে, তো পিঠে টিঠে দিয়েই আজকের ভিডিওটা আমি শেষ করছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, তো পাশে থেকো। আর তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।